হুগলি জেলার আঁটপুর এ যেন এক পবিত্র ভূমি। এখানে একসময় জাগ্রত হয়েছিল এক মহামানবের প্রেরণা, স্বামী বিবেকানন্দ। আটপুরের ইতিহাস। আঠেরোশো ছিয়াশি সালের শেষে ঠিক এই আঁটপুর গ্রামেই শম্ভুকে জড়ো হয়েছিলেন নবজাগরণের পথিকৃৎ স্বামী বিবেকানন্দ ও তার সঙ্গী ব্রহ্মচারীরা। এখানেই তারা নিলেন সন্ন্যাসব্রত। এখান থেকেই শুরু হল রামকৃষ্ণ আন্দোলনের নতুন অধ্যায়। পঁচিশ তারিখের বিশেষ অনুষ্ঠান। এই বছর চব্বিশ ও পঁচিশ তারিখে আটপুরে আয়োজন করা হচ্ছে দুই দিনব্যাপী বিশাল উৎসব। ভোরবেলা প্রভাত ফেরি, বৈদিক মন্ত্রপাঠ ও হোমযজ্ঞ, ভক্তিগীতি, কীর্তন ও আবৃত্তি, স্বামীজির জীবন ও শিক্ষার উপর বিশেষ বক্তৃতা, সন্ধ্যায় আলোকসজ্জা, সাংস্কৃতিক অনুষ্ঠান এবং সবার জন্য প্রসাদ বিতরণ। স্বামীজির আদর্শ শুধু কোনো দিন বিশেষে নয়, এ আমাদের জীবনের পথ দেখানোর শক্তি। তিনি বলেছিলেন, জাগো, ওঠো আর থেমো না, লক্ষ্য পূর্ণ না হওয়া পর্যন্ত। আঁটপুর উৎসব আমাদের সেই শক্তি, ঐক্য আর মানব সেবার পথের কথা আবার মনে করিয়ে দেয়। চলো, এই চব্বিশ ও পঁচিশ তারিখ আমরা সবাই একসাথে অংশ নিই আঁটপুর উৎসবে। স্বামীজির জীবনী, বাণী ও আদর্শ আমাদের জীবনকে করে তুলুক সাহসী আর মানব সেবায় উদ্বুদ্ধ।